যাকে মেয়েরা সবচেয়ে বেশি ভালোবাসে, যার জন্য রাতে ঘুম আসে না, যার একটা মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করে, অদ্ভুতভাবে তাকেই তারা দূরে ঠেলে দেয়। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো কোনোদিনই বুঝতে পারবেন না ভালোবাসার মানুষকে মানুষ কেন নিজের হাতেই হারায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন গভীর মনস্তাত্ত্বিক ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এক, ভয়। হারানোর ভয়ই দূরে সরিয়ে দেয়। মেয়েরা যখন কাউকে সত্যিই ভালোবাসে তখন সবচেয়ে আগে যেটা জন্ম নেয় সেটা হলো ভয়। এই ভয়টা বাইরের নয়, ভেতরের। যদি সে আমাকে ছেড়ে যায়, যদি আমি তার কাছে যথেষ্ট না হই, যদি সে আমার দুর্বলতা দেখে চলে যায়, এই প্রশ্নগুলো দিনের পর দিন মাথার ভেতর ঘুরতে থাকে। এই ভয় থেকেই এক অদ্ভুত প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়। মন বলে, আগে আমি দূরে সরে যাই, তাহলে কষ্টটা কম হবে। ঠিক যেমন কেউ গভীর পানিতে ডুবে যাওয়ার ভয় পেলে আগে থেকেই সাঁতার কাটতে না নেমে তীরে বসে থাকে। একটা মেয়ে যখন দেখে সে কারো উপর আবেগে ভেঙে পড়ছে, তখন সে নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করে। সে ভাবে, আমি যদি খুব কাছে যাই, খুব নির্ভর করি, তাহলে সে আমাকে সহজে ভেঙে দিতে পারবে। তাই সে আচমকা ঠান্ডা হয়ে যায়, রিপ্লাই দিতে দেরি করে, আগের মতো কথা বলে না। আসলে সে দূরে যাচ্ছে না, সে নিজেকে বাঁচাতে চাইছে। ভালোবাসা যত গভীর হয়, হারানোর ভয়ও তত গভীর হয়। আর এই ভয়ই অনেক সময় তাকে সেই মানুষটার কাছ থেকে সরিয়ে দেয় যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। দুই, আত্মসম্মান বনাম আবেগের যুদ্ধ। মেয়েদের ভেতরে একটা লড়াই চলে আত্মসম্মান আর ভালোবাসার মধ্যে। মন বলে ওকে ছাড়া থাকতে পারব না, কিন্তু আত্মসম্মান বলে নিজেকে এতটা ছোট করিস না। যখন সে অনুভব করে যে সে বেশি ভালোবাসছে, বেশি কেয়ার করছে, বেশি ইনভেস্ট করছে, তখন তার ইগো আঘাত পায়। সে ভাবে, আমি কি খুব সহজ হয়ে যাচ্ছি? আমি কি নিজের মূল্য হারাচ্ছি? এই জায়গা থেকেই সে দূরে সরে যেতে শুরু করে। কথা কমায়, আগ্রহ কম দেখায়, যেন প্রমাণ করতে চায় আমি দুর্বল নই। কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে পড়ে। সে চায় আপনি এগিয়ে আসুন, কিন্তু মুখে দেখাতে চায় না। সে চায় আপনার নীরবতার ভেতরের কষ্টটা বুঝুন। এই দ্বন্দ্বের ফলেই সে সেই মানুষটাকে ঠেলে দেয় যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। তিন, অতীতের আঘাতের ছায়া কেন সবচেয়ে প্রিয় মানুষকেই দূরে ঠেলে দেয়? একটা মেয়ের বর্তমান আচরণের পেছনে সবচেয়ে বড় যে ছায়াটা কাজ করে সেটা হলো তার অতীতের কষ্ট। হয়তো সে আগে কাউকে নিঃস্বার্থভাবে বিশ্বাস করেছিল, নিজের সব অনুভূতি, সব দুর্বলতা খুলে দিয়েছিল, আর বিনিময়ে পেয়েছিল অবহেলা, মিথ্যা অথবা হঠাৎ করে ছেড়ে চলে যাওয়ার যন্ত্রণা। সেই যন্ত্রণা শুধু স্মৃতি হয়ে থাকে না, সেটা তার ভেতরে ভয় হয়ে বাসা বাঁধে। নতুন কেউ যখন তার জীবনে আসে যে তাকে সম্মান করে, সময় দেয়, সত্যিই ভালোবাসে, তখন তার মন দুই ভাগ হয়ে যায়। এক অংশ বলে, এই মানুষটা আলাদা, এ আমার জীবনের নিরাপদ আশ্রয়। আরেক অংশ ফিসফিস করে বলে, না, সাবধান, আগেও তো এমনই মনে হয়েছিল, তারপর কি হয়েছিল মনে আছে তো?
এই দ্বন্দ্ব থেকেই সে অদ্ভুত আচরণ শুরু করে। বাইরে থেকে মনে হয় সে আগ্রহ হারাচ্ছে, দূরে সরে যাচ্ছে, গুরুত্ব দিচ্ছে না, কিন্তু বাস্তবে সে নিজের হৃদয়টাকে রক্ষা করতে চাইছে। সে ভাবে, আমি যদি খুব কাছে যাই, খুব নির্ভর করি, আবার যদি ভেঙে যাই। তাই সে দেওয়াল তোলে। সেই দেওয়ালটা ঠান্ডা কথা, দেরিতে রিপ্লাই, অকারণ রাগ, হঠাৎ নীরবতা দিয়ে তৈরি হয়। আসলে সে আপনাকে ঠেলে দিচ্ছে না, সে তার পুরনো কষ্টটাকে আবার জেগে উঠতে দিতে চায় না। সবচেয়ে কষ্টের ব্যাপার হল, যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে তাকেই সে সবচেয়ে বেশি সন্দেহ করে না, বরং তাকেই সবচেয়ে বেশি ভয় পায় হারাতে। আর এই হারানোর ভয়ই তাকে এমন আচরণ করায় যেন সে নিজেই সম্পর্কটা নষ্ট করছে। ভেতরে ভেতরে সে চায় আপনি তার হাতটা শক্ত করে ধরে বলুন, আমি আগেরদের মতো নই, আমি যাব না। সে চায় আপনার নীরবতার ভাষা বুঝুন, তার দূরে যাওয়ার ভেতরের কারণটা অনুভব করুন। অনেক সময় ভালোবাসা মানে কাছে আসা নয়, বরং কারো পুরনো ক্ষতগুলো ধীরে ধীরে সারিয়ে তোলার সাহস দেওয়া। যে মেয়ে সবচেয়ে বেশি আঘাত পেয়েছে সেই সবচেয়ে বেশি ভালোবাসলেও সবচেয়ে বেশি দূরে ঠেলে দেয়, কারণ সে আর একবার ভাঙতে ভয় পায়। এই কথাগুলো যদি আপনার হৃদয়ের কোনো জায়গায় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওতে লাইক দিন। আপনার জীবনে এমন অভিজ্ঞতা থাকলে কমেন্টে লিখুন। আর সম্পর্কের গভীর মনস্তত্ত্ব বুঝতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চার, অতিরিক্ত ভালোবাসা দুর্বলতা মনে হওয়া। কেন সে ইচ্ছা করে দূরে থাকে? অনেক মেয়ের মনে এক ধরনের ভয় কাজ করে, আমি যদি খুব বেশি ভালোবাসা দেখাই, খুব বেশি কেয়ার করি, তাহলে সে আমাকে হালকা করে নেবে। সমাজ, অভিজ্ঞতা আর গল্প থেকে তারা শিখে ফেলে যে মেয়েটা বেশি ইনভলভ হয় সে নাকি সহজ হয়ে যায়, আর যাকে সহজ মনে হয় তার মূল্য নাকি কমে যায়। এই ভাবনাটা যখন মাথার ভেতর গেঁথে যায়, তখন ভালোবাসা লুকানোর প্রবণতা তৈরি হয়। সে আসলে আপনার কথা ভাবছে, মিস করছে, আপনার মেসেজের জন্য অপেক্ষা করছে, কিন্তু ইচ্ছে করেই সেটা দেখায় না, কারণ সে চায় না আপনি বুঝে ফেলুন সে কতটা দুর্বল হয়ে পড়েছে আপনার জন্য। তাই সে একটু দেরিতে রিপ্লাই দেয়, আগের মতো আগ্রহ দেখায় না, কখনো অকারণে ব্যস্ত সেজে থাকে। তার উদ্দেশ্য দূরে চলে যাওয়া নয়, তার উদ্দেশ্য নিজের মূল্য ধরে রাখা। সে চায় আপনি তাকে খুঁজুন, তার অনুপস্থিতি অনুভব করুন, বুঝুন যে সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই দূরে থাকা অনেক সময় এক ধরনের টেস্ট হয়ে দাঁড়ায়। সে দেখতে চায় আপনি কি তার অনুপস্থিতিতেও তাকে মিস করেন, নাকি সহজেই ভুলে যান। সে নিশ্চিত হতে চায় তার ভালোবাসা একতরফা নয়। কিন্তু এই খেলাটা খুব ঝুঁকিপূর্ণ, কারণ আপনি যদি তার নীরবতাকে অবহেলা ভেবে পিছিয়ে যান, তাহলে তার ভয়টাই সত্যি হয়ে যায়। সে ভাবে, দেখো আমি কাছে গেলে আমাকে গুরুত্ব দেয় না। আসলে সে আপনাকে দূরে ঠেলে দিচ্ছে না, সে তার ভালোবাসাকে লুকিয়ে রেখে আপনাকে বুঝতে চাইছে সে কতটা দামি। ভালোবাসার গভীরে লুকিয়ে থাকে এক অদ্ভুত দ্বন্দ্ব, কাছে যেতে চাওয়া আর দুর্বল দেখাতে না চাওয়ার লড়াই। পাঁচ, নিজের ভেতরের অযোগ্যতার অনুভূতি। কেন সে আপনাকে দূরে ঠেলে দেয়?
অনেক সময় মেয়েরা নিজের ভেতরের অযোগ্যতার অনুভূতির কারণে দূরে সরে যায়। মন বলে, সে আমার থেকে অনেক ভালো, আমি তার যোগ্য নই। এই অনুভূতি যত বেশি প্রবল হয়, তার ভয়ও ততই বাড়ে। যদি সে বুঝে যায় যে আমি যথেষ্ট ভালো নই, তাহলে সে চলে যাবে। এই ভেতরের অযোগ্যতার ভয় তাকে প্ররোচিত করে আগে থেকেই দূরে সরে যেতে। সে হয়তো আপনার জন্য মন খোলে, যত্ন দেখায়, কিন্তু সেই যত্নের মাঝেও একটি দেওয়াল থাকে। সে চায় আপনি তার ভেতরের খালি জায়গাগুলো দেখুন, বুঝতে পারুন যে সে কতটা অনিশ্চিত, কিন্তু সেটা স্পষ্টভাবে প্রকাশ করতে পারে না। সেই কারণেই হঠাৎ ঠান্ডা হয়ে যাওয়া, দেরিতে মেসেজের রিপ্লাই দেওয়া বা আচমকা নীরব হয়ে থাকা সবই হয়। আসলে সে দূরে সরে যাচ্ছে না, বরং নিজের হৃদয়কে রক্ষা করছে। সে জানে, যদি খুব কাছে আসে এবং তার ভেতরের অযোগ্যতার ভয় সত্যি হয়ে যায়, তাহলে তার ভালোবাসা আরও কষ্ট পাবে। যারা সত্যিকারের ভালোবাসায় ভুগেছে তারা জানে, কখনো কখনো ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, বরং সেই ব্যক্তিকে নিরাপদ দূরত্বে রাখা, যেন হারানোর ভয় তার হৃদয় ভাঙতে না পারে। যাকে মেয়েরা সবচেয়ে বেশি ভালোবাসে তাকেই তারা প্রায়শই দূরে ঠেলে দেয়, কারণ ভয়, আত্মসম্মান, অতীতের আঘাত, বেশি ভালোবাসার প্রভাব আর নিজের অযোগ্যতার অনুভূতি একত্রে কাজ করে। ভালোবাসা শুধু কাছাকাছি থাকার নাম নয়, এটা কখনো কখনো নিরাপদ দূরত্বে থাকার নাম। ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, লাইক দিন, আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন, আর এই ধরনের গভীর প্রেম ও মনস্তাত্ত্বিক ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কখনো কখনো ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, বরং নিজের ভেতরের দ্বন্দ্ব, ভয় এবং অনিশ্চয়তাকে সামলে সম্পর্ককে টিকিয়ে রাখা। যে মেয়েরা সবচেয়ে বেশি ভালোবাসে তারা ভয়, আত্মসম্মান, অতীতের আঘাত এবং নিজের অযোগ্যতার অনুভূতির কারণে দূরে সরে যায়। কিন্তু মনে রাখবেন, এই দূরত্ব তাদের ভালোবাসাকে কমায় না, বরং তা আরও গভীর এবং সত্যিকার। যদি আপনি তাদের এই নীরব ভাষা বুঝতে পারেন, সহনশীল হন এবং ধৈর্য ধরন, তাহলে সম্পর্ক আরও শক্তিশালী হবে।